পুনরুত্থান। বিশ্রাম বা সাবাত শনিবার সন্ধ্যা 6টায় শেষ হয় এবং রবিবার ঠিক ভোর হওয়ার আগে। যোহনলিখিত সুসমাচার 20 অধ্যায় 1 পদে আপনারা দেখতে পারেন, কয়েকজন স্ত্রীলোক কবরের কাছে এসেছিল যীশুর দেহে তেল মাখাবার জন্য। এই স্ত্রীলোকদের যীশুর প্রতি গভীর ভালোবাসা ছিল, কিন্তু তার পুনরুত্থানের প্রতি বিশ্বাস খুব অল্পই ছিল। মার্ক লিখিত সুসমাচার 16 অধ্যায় 11 পদে সেটি লেখা রয়েছে। এই স্ত্রীলোকেরা যীশুর ক্রুশের কাছে শেষ পর্যন্ত দাঁড়িয়েছিল এবং তারাই প্রথম যীশুর কবরের কাছে ছুটে এসেছিল। ভূমিকম্প দ্বারা, স্বর্গদূত পাথরখানা সরানোর দ্বারা এবং পাহারাদাররা ভয়ে মরার মতো হয়ে পড়বার দ্বারা ঈশ্বর তার ক্ষমতা এবং শক্তি দেখিয়েছিলেন, যেটি মথিলিখিত সুসমাচার 28 অধ্যায় 2 থেকে 4 পদে লেখা রয়েছে। প্রভু যীশু মৃত্যু থেকে পুনরুত্থিত হওয়ার পরে পাথরখানা সরানো হয়েছিল, যেন তার শিষ্যরা তার ভিতরে গিয়ে দেখতে পারেন। প্রভু যাতে বের হয়ে আসতে পারেন সেই জন্য তা সরানো দরকার ছিল না। ইতিমধ্যে তিনি মহিমাময় দেহ নিয়ে পুনরুত্থিত হয়েছিলেন। ফিলিপীয় 3 অধ্যায় 20 এবং 21 পদ। সেই দেহের পক্ষে কোনো প্রাকৃতিক নিয়ম মান্য করার দরকার ছিল না। শক্তিশালী রোমীয় সৈন্যরা যখন ভয় পেয়ে মরার মতো হয়ে পড়েছিল, তখন তারা কোনো দর্শন দেখেনি, কিন্তু তারা ঈশ্বরের ক্ষমতা দেখেই মরার মতো হয়েছিল। স্বর্গদূত পুনরুত্থানের আনন্দের খবর ঘোষণা করলেন, তিনি এখানে নেই, তিনি যেমন বলেছিলেন তেমনভাবেই জীবিত হয়ে উঠেছেন। এসো, তিনি যেখানে শুয়েছিলেন সেই জায়গাটি দেখো। Christ কে মেরে ফেলা হয়েছিল, কারণ তিনি নিজেকে যিহুদিদের রাজা বলে দাবি করেছিলেন, কিন্তু তাকে মৃত্যু থেকে জীবিত করা হয়েছিল, কারণ তিনি ছিলেন রাজাদের রাজা এবং প্রভুদের প্রভু। প্রেরিতের কার্যবিবরণ 2 অধ্যায় 20 থেকে 36 পদে যেটি লেখা রয়েছে, তিনি যখন প্রথম আসলেন তখন ইসরায়েলেরা তাকে প্রত্যাখ্যান করেছিল, কিন্তু তিনি যখন আবার আসবেন তখন ইসরায়েলেরা তাকে রাজা বলে গ্রহণ করবে। সখরীয় 12 অধ্যায় 10 থেকে 13 অধ্যায় 1 পদ, যিশাইয় 9 অধ্যায় 1 থেকে 7 পদ। স্বর্গদূত তাঁর খবর দেওয়ার পরে পুনরুত্থিত প্রভু যীশু নিজেই তার শিষ্যদের দেখা দিলেন। মথিলিখিত সুসমাচার 28 অধ্যায় 8 থেকে 10 পদ। এই ঘটনার ধারাবাহিকতা জানার জন্য আপনি পড়তে পারেন মার্ক লিখিত সুসমাচার 16 অধ্যায় এবং যোহন লিখিত সুসমাচার 20 অধ্যায়। আজ এই পর্যন্ত। এরকমই ছোট ছোট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনি আমাদের সাথে থাকতে পারেন। দেখা হবে যে কোনো পরের ভিডিওতে। ধন্যবাদ।